কঠোর নিরাপত্তায় ডায়মন্ড হারবারের সেবাশ্রয় ক্যাম্প টু উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে আজ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো সেবাশ্রয় ক্যাম্প টু। উদ্বোধনে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন মহেশতলা বিধানসভা তিনটি পৃথক স্থানে ধারাবাহিকভাবে সেবাশ্রয় ক্যাম্পের উদ্বোধন করেন তিনি। সাংসদ প্রথমে বাটা নিউল্যান্ডের মাঠে সেবাশ্রয় ক্যাম্প টু এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর যান চক চান্দুল রথতলা এলাকায়, সেখানেও শুরু হয় সেবাশ্রয়ের নতুন ক্যাম্প। শেষে মহেশতলা সবুজ সংঘের মাঠে তৃতীয় ক্যাম্পের উদ্বোধন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, আগামী সাত দিন ধরে মহেশতলা বিধানসভার প্রতিটি ওয়ার্ডে এই স্বাস্থ্যকেন্দ্রিক ক্যাম্পগুলি চলবে। স্থানীয় বাসিন্দাদের জন্য থাকছে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা সুবিধা। চক্ষু পরীক্ষা থেকে শুরু করে সাধারণ চিকিৎসা, ডায়াগনস্টিক টেস্ট সব কিছুর জন্যই রয়েছে আধুনিক প্রযুক্তি এবং অত্যাধুনিক চিকিৎসা যন্ত্রপাতি। প্রশাসন সূত্রে জানা যায়, প্রতি বছরের মতো এবারও মানুষের দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতেই এই উদ্যোগ। উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় উপচে পড়ে সাধারণ মানুষের।
এবং গত বছর থেকে আমরা, গত বছর বলা ঠিক না, তার কারণ এই বছরই টেকনিক্যালি আমরা স্টার্ট করেছি, কিন্তু সেবাশ্রয়ের এটা দ্বিতীয় অধ্যায়, যেটা আমরা আজকে মহেশতলার মাটি থেকে শুভ সূচনা করলাম। এর আগে বাটানগরের একটা ক্যাম্পে আমি গেছি, এখান থেকে নুঙ্গির এই রথতলা মাঠে যে ক্যাম্প হয়েছে, আমি সাংবাদিক বন্ধুদের সকলকে অনুরোধ করব যে ক্যাম্পের ভিতরটা আপনারা একবার ঘুরে দেখুন যে কি কি পরিকাঠামোগত ব্যবস্থা এবং প্রত্যেকটা আলাদা ডিপার্টমেন্টের অর্থোপেডিক অর্থোপেডিক্স থেকে শুরু করে কার্ডিওলজি থেকে শুরু করে নিউরোলজি থেকে শুরু করে সব বিভাগের আলাদা স্পেশালিস্ট ডক্টর, এবং সেখানে চেম্বার ওয়াইজ আমরা ভাগ করে দিয়েছি যার যা সমস্যা হবে, এবং ব্লাড রিপোর্ট থেকে শুরু করে serology test, U S G, E C G, breast cancer থেকে শুরু করে যেখানে যার যা প্রয়োজনীয়তা থাকবে আমরা আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা টেস্টের ব্যবস্থা করেছি। যারা ব্লাড টেস্ট করাতে আসবে তাদেরকে রিপোর্ট সরাসরি তাদের ফোনে তাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে দুদিনের মধ্যে। এবং তাছাড়া যা ওষুধপত্রের ব্যবস্থা আমরা করেছি, ডাক্তারবাবুরা যেরকম উপদেশ দিচ্ছেন, যদি কারো সাত দিনের কোর্স থাকে, দশ দিনের কোর্স থাকে, পনেরো দিনের কোর্স থাকে, পুরোটাই যত দিনের ওষুধ তাদের প্রয়োজনীয়তা থাকবে, দরকার পড়বে, কারো সাত দিনের দরকার পড়লে সাত দিনের, কারোর পনেরো দিনের দরকার পড়লে পনেরো দিনের, পুরোটাই আমরা বিনামূল্যে বিনা পয়সায় মানুষকে প্রোভাইড করছি। এটা আমরা আগের বারও করেছি এবং গত বছর সেবাশ্রয় আপনারা জানলে খুশি হবেন, প্রায় বারো লক্ষ ডায়মন্ড হারবার লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে, শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা নয় বা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, বিভিন্ন জেলা থেকে পরবর্তীকালে যখন মানুষ জানতে পারলো এরকম একটা ক্যাম্প তৈরি হয়েছে যেখানে দুস্থ গরিব মানুষের জন্য আমরা এই ব্যবস্থা করেছি, বিনামূল্যে বিনা পয়সায় চিকিৎসা ব্যবস্থা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এসেছিল এবং আমি অত্যন্ত খুশি এবং সর্বশক্তিমানের কাছে কৃতজ্ঞ যে আমি কাউকে খালি হাতে ফিরতে দিইনি। প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বিনামূল্যে চিকিৎসা এবং তাদের ওষুধপত্রের ব্যবস্থা আমরা করেছি। প্রায় দু হাজার আড়াই হাজারের উপর ছানি অপারেশন করেছি। সাত হাজারের কাছাকাছি আলাদা রেফারেল কেস ছিল, যেগুলো বিভিন্ন হাসপাতাল, এসএসকেএম, বাঙ্গুর, এদিকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ, ওদিকে garden reach super speciality hospital সহ একাধিক জায়গায় আমরা প্রায় সাত হাজার রেফারেল কেস এগুলো অত্যন্ত সফলভাবে অ্যাড্রেস করেছি। টাইম টু টাইম যোগাযোগে ছিলাম পরিবারগুলোর সাথে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন এই যে মডেল ক্যাম্প তৈরি হয়েছে, এই মডেল ক্যাম্পটাই অনেকটা একটা রেফারেল সেন্টারের মতো।